জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া বাইতুল মুকাদ্দাস জয় হবে না। আমাদের চোখের পানির ভাইদের কোনো প্রয়োজন নাই, আমাদের সমবেদনারও গাজার ভাইদের কোনো প্রয়োজন নাই। তাদের প্রয়োজন রক্ত। রক্ত ছাড়া বাইতুল মুকাদ্দাস বিজয় হবে না। বাইতুল মুকাদ্দাস আল আকসা রক্ত ছাড়া বিজয় লাভ করা সম্ভব হবে না। দ্বিতীয় পয়েন্ট যেটা বলতে চাই সেটা হচ্ছে জিহাদের এই মাসালা থেকে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসলের মাসালা যেভাবে শিখেছি সেইভাবে জিহাদের মাসালা এবং জিহাদের এই শরঈ বিধানগুলো আমাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা ওলামায়ে কেরামের কাছে আগে জানতে চাই এবং বলতে চাই, আপনারা আপনাদের ফতোয়াটাকে স্পষ্ট করেন, আপনারা আপনাদের পক্ষ থেকে ফতোয়াটাকে স্পষ্ট করেন। এখনো কি সময় হয় নাই? এখনো কি সময় হয় নাই এই উম্মার যে সশস্ত্র জিহাদের মধ্য দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করবে? এখন এই যে শব্দগুলো বললে আপনি কাউকে জঙ্গি সন্ত্রাসী বলবেন? আমরা মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা এটা টেলিকাস্ট করছেন, করেন, আলহামদুলিল্লাহ, সত্য প্রচার করেন। আপনারা মুজাহিদ ভাইদেরকে এর আগে জঙ্গি বলেছিলেন, আপনার স্বাধীনতাকামী ভাইদেরকে জঙ্গি বলেছিলেন, তারা দেখিয়ে দিয়েছে কিভাবে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হয়। আপনারা কি সত্যের পথে থাকতে পারবেন? আপনারা কি পারবেন এই বাচ্চাগুলো রক্তের বদলা দিতে? এই নারীদের সম্ভ্রমের পাশে থাকতে পারবেন? আপনারা কি আমাদের এই ভাইদের এই কনস্টিটিউশন ক্যাম্পের মধ্যে যে জুলুম নির্যাতন এর বদলা দিতে পারবেন? আপনারা আপনার জায়গায় ফের হয়ে যান। তৃতীয় পয়েন্ট, ইসরায়েল একা শক্তিশালী হয় নাই। 1914 সালে যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে, প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে। আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয়, আমাদেরকে পুরো পশ্চিমা বিশ্বের এই যে কুফরি, এই শিরক এবং জুলুম এর বিরুদ্ধে কথা বলতে হবে। শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয়, বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত 100 বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে, কতগুলো ভাইকে শহীদ করেছে, কতগুলো বোনকে ধর্ষণ করেছে, কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে, এটা কারোরই অজানা নয়। তবুও কেন জানি আমরা মুখে গুলি পেটে বসে আছি, কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি। চারপাশে 22টার মতো রাষ্ট্র আছে, কেউ এক পা এগিয়ে আসে না। আমাদের ভাইরা রক্তাক্ত হলে তারা ত্রাণ পাঠাতে চায়। আপনার রক্তের বদলে রক্ত কেন, রক্তের বদলে রক্ত কেন ঝরান না? বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই। এখন এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে চারণ করলেই হবে না, বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যাংকিং সিস্টেম দিয়ে, ফাইন্যান্স দিয়ে, অস্ত্র দিয়ে, মিডিয়া দিয়ে, প্রযুক্তি দিয়ে, সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা। আপনারা কি সংবাদ প্রচার করতে পারবেন যে এই সাপের মাথায় আমেরিকা? আপনারা নিজের অনেস্টলি বলেন, ইসরায়েলকে বোম দিয়েছে কারা? অস্ত্র দিয়েছে কারা? সৈন্যবল দিয়েছে কারা? ধর্ষণের লাইসেন্স দিয়েছে কারা? জেরুজালেমকে স্বীকৃতি দিয়েছে কারা? কারা অটোমানদেরকে ডিফিটের সময় ইসরায়েলের পাশে ছিল? কারা আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলের পাশে ছিল? কারা দফায় দফায় ইসরায়েলকে সামরিক সহযোগিতা দিয়েছে? এর পাশাপাশি কারা পেট্রোডলার চুক্তির মধ্য দিয়ে ইসরায়েলকে আজকে শক্তিশালী করেছে? অতএব এই সাপের মাথায় আঘাত করতে হবে। আমরা বলছি, আমরা পদচারণা করলে ইসরায়েল ফেঁসে যাবে, কিন্তু আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এতটা শক্তিশালী হতে পারি নাই যে আপনি এখন আমেরিকার কনসুলেটের সামনে গিয়ে বিক্ষোভ করবেন। আমরা যদি এই বিষয়গুলো কথা বলি, আমাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে আমেরিকা বিরোধী কথা বলবেন না। মানে আপনি ইসরায়েল বিরোধী কথা বলছেন, কালিমার পতাকাকে সরা দিচ্ছেন, আবার আপনি এদিকে আমেরিকার দাসত্ব করছেন, তার সাথে বন্ধুত্ব করছেন। এই ভূমিকা দিয়ে, এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করা হবে না। আপনারা পরিপূর্ণরূপে সত্যের পক্ষে আসেন। যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না। যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে পশ্চিমকালে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া বা'দ, এরা একে অপরের বন্ধু। এটা আমার কথা না, আল্লাহ পাকের কথা। আপনি কি আল্লাহর কথাকে ডিনাই করবেন? যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা শরিয়া এবং ইমান রাষ্ট্র কায়েম করতে পারছি না, ততদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না। একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, একজন ব্যক্তি, একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। অতএব এই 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 বিষয়টা অনেক লম্বা। এটা একদিনের শোডাউন, একদিনের এই কনফারেন্স, একদিনের এই মিডিয়া কভারেজ, একদিনের মিছিল মিটিং এর বিষয় নয়। আমাদেরকে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে ইনশাআল্লাহ।